সুস্থ থাকার জন্য চিকিৎসকরা প্রচুর পরিমাণে শাকসবজি খাওয়ার পরামর্শ দিয়ে থাকেন। তেমনি একটি উপকারী শাক হচ্ছে কচু শাক। কচু শাকের উপকারিতা এবং পুষ্টিগুণ প্রচুর, তাই তো এর চাহিদাও অনেক। কচু শাকের পুষ্টিগুণ বেশি থাকায় এর চাহিদা ব্যাপক। শহরের তুলনায় গ্রামাঞ্চলে কচু শাক খুবই জনপ্রিয়। কচু শাক নানাভাবে খাওয়া হয়, তবে কচু পাতা ভর্তা এবং তরকারি হিসেবে বেশি জনপ্রিয়। বাংলাদেশের মানুষের কাছে ইলিশ, চিংড়ি, ছোটো মাছ বা শুটকি মাছ দিয়ে কচু শাকের তরকারি খুবই জনপ্রিয়। কচু শাকে রয়েছে উচ্চ মাত্রায় পটাশিয়াম, তাই হৃদরোগ এবং স্ট্রোকের ঝুঁকিও কমায়। আমাদের শরীরে রক্তে হিমোগ্লোবিনের পরিমাণ কমে গেলে সব ডাক্তাররাই কচু শাক খাওয়ার পরামর্শ দিয়ে থাকেন। এই শাকে ভিটামিন এ এর পাশাপাশি রয়েছে প্রচুর পরিমাণে ভিটামিন বি এবং ভিটামিন সি। এছাড়া কচু শাক আয়রন সমৃদ্ধ বলে এর সমাদর অনেক বেশি। এই শাক ভিটামিন এ এর খুব ভালো উৎস। রাতকানা রোগ সহ ভিটামিন এ এর অভাবে হওয়া সব ধরনের রোগ প্রতিরোধে কচু শাক অত্যন্ত গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে। এই কচু শাকই দৈনন্দিন পুষ্টি চাহিদার অনেকখানি পূরণ করতে পারে। কচু শাকের পুষ্টি উপাদান বেশি থাকায় সব বয়সের মানুষ খেতে পারে। এই শাকে রয়েছে প্রচুর পরিমাণ ভিটামিন এবং খনিজ উপাদান সমূহ। আসুন জেনে নেই কচু শাকের পুষ্টি উপাদানগুলোর পরিমাণ। প্রতি 100 গ্রাম কচু শাকে থাকে শর্করা 6.8 গ্রাম, প্রোটিন 3.9 গ্রাম, লৌহ 10 মিলিগ্রাম, ভিটামিন B1 বা থায়ামিন 0.22 মিলিগ্রাম, ভিটামিন B2 বা রাইবোফ্লেভিন 0.26 মিলিগ্রাম, ভিটামিন সি 12 মিলিগ্রাম, স্নেহ বা চর্বি 1.5 গ্রাম, ক্যালসিয়াম 227 মিলিগ্রাম, খাদ্যশক্তি 56 কিলোক্যালোরি। এই শাকের সবচেয়ে বড় উপকারিতা হলো এতে রয়েছে প্রচুর পরিমাণে ক্যালসিয়াম, ম্যাঙ্গানিজ, ম্যাগনেসিয়াম এবং ফসফরাস। আমাদের দাঁত এবং হাড়ের গঠনে কচু শাকের তুলনা হয় না। তাছাড়া ক্ষয়রোগ প্রতিরোধে কচু শাকের ভূমিকা অত্যন্ত গুরুত্বপূর্ণ। নিয়মিত কচু শাক খেলে দাঁত ও হাড় ভালো থাকবে। কচু শাকে পর্যাপ্ত পরিমাণে আয়রন থাকে। এই আয়রন আমাদের রক্তশূন্যতায় ভোগার হাত থেকে রক্ষা করে। তাই যারা রক্তশূন্যতায় ভুগছেন তাদের জন্য কচু শাক খাওয়া খুবই উপকারী। কচু শাকে প্রচুর পরিমাণে ফাইবার বা আঁশ থাকে, যা খাবারকে অতি সহজে হজম করতে সাহায্য করে। যেসব রোগীদের কোষ্ঠকাঠিন্যের সমস্যা রয়েছে তারা নিয়মিত কচু শাক খেতে পারেন। এতে আপনাদের কোষ্ঠকাঠিন্যের সমস্যা দূর হবে। কচু শাকে প্রচুর পরিমাণে ভিটামিন সি রয়েছে, ফলে এর লৌহ উপাদান আমাদের দেহে সহজে আত্মীকরণ হয়ে যায়। ভিটামিন সি আমাদের শরীরের ক্ষত সারাতে সাহায্য করে। তাই শিশুদের ছোটবেলা থেকেই কচু শাক খাওয়ানোর অভ্যাস করানো উচিত।
কচু শাকে প্রচুর পরিমাণে ভিটামিন এ থাকে। এটি আমাদের রাতকানা, চোখে ছানি পড়া, চোখের বিভিন্ন রোগ প্রতিরোধ করার ক্ষমতা বৃদ্ধি করে, দৃষ্টিশক্তি বাড়িয়ে দেয়। রাতকানা রোগ সারাতে কচু শাকের তুলনা হয় না। কচু শাক খেলে রক্তের কোলেস্টেরল কমে, তাই উচ্চ রক্তচাপের রোগীদের জন্য কচু শাক এবং কচু বেশ উপকারী। নিয়মিত কচু শাক খেলে কোলন ক্যান্সার এবং ব্রেস্ট ক্যান্সারের ঝুঁকিও কমে আসে। কচু শাকে বিদ্যমান বিভিন্ন রকমের ভিটামিন ও খনিজ উপাদান গর্ভবতী মা ও শিশুর জন্য অনেক উপকারী। কচু শাক আমাদের কাছে সহজলভ্য, তাই দরিদ্র পরিবারের গর্ভবতী নারীরা ভিটামিন ও আয়রনের চাহিদা পূরণের জন্য কচু শাক খেতে পারেন। আমাদের শরীরে অক্সিজেনের সরবরাহ সচল রাখতে কচু শাক বেশি কার্যকরী ভূমিকা পালন করে। এই শাকের আয়রন এবং ফোলেট রক্তের পরিমাণ বৃদ্ধি করে। এর ফলে অক্সিজেন সংবহন পর্যাপ্ত থাকে। এতে উপস্থিত ভিটামিন কে রক্তপাতের সমস্যা প্রতিরোধ করে থাকে। কচুর পাতায় অধিক মাত্রায় vitamin A, vitamin B, vitamin C, এছাড়াও আরও ক্যালসিয়াম, পটাশিয়াম, অ্যান্টিঅক্সিডেন্ট পাওয়া যায়, যা আমাদের শরীরের অনেক সমস্যার সমাধান করে। কচু শাককে অঞ্চল ভেদে বিভিন্ন নামেও ডাকা হয়ে থাকে। কচু শাক কখনো কাঁচা সেবন করা যাবে না। কচুর পাতা এবং ডাঁটা সিদ্ধ করেই সেবন করতে হবে। যদি আপনার শরীরে র্যাশ হয়, লাল লাল ফুসকুড়ি ওঠে, তা ভালো করার জন্য হয়তো আপনি অনেক রকমের মেডিসিন নিয়েছেন, অয়েন্টমেন্ট ব্যবহার করেছেন, কিন্তু তেমন কোনো উপকার পাননি, তাহলে একবার কচু শাক ট্রাই করে দেখুন। এর জন্য আপনাকে যা করতে হবে, কচু শাক পুড়িয়ে এর ছাই নারকেল তেলের সাথে মিশিয়ে র্যাশে লাগাতে হবে। এতে আপনি অনেকটাই আরাম পাবেন। এছাড়াও কচুর পাতা আপনার জোড়ার ব্যথাতেও ভালো কাজ করে। এর জন্য কচুর পাতা বেসন দিয়ে রান্না করে খেতে হবে, এতে আপনার অনেক উপকার হবে। তো কচু শাকের এত উপকারী গুণ রয়েছে, যার কারণে আপনি অবশ্যই কচু শাক খাবেন। কচু শাকের উপকারী গুণের পাশাপাশি সামান্য কিছু অপকারিতা রয়েছে। কচু শাক বা কচু খেলে অনেক সময় অনেকেরই গলা চুলকায়, কারণ এতে অক্সালেট নামক উপাদান রয়েছে। এই জন্য কচু রান্না করার সময় লেবুর রস বা সিরকা ব্যবহার করা উচিত। তবে যাদের শরীরে অ্যালার্জির সমস্যা বেশি আছে তাদের কচু বা কচু শাক অ্যাভয়েড করাই ভালো হবে। কচু শাকের অপকারিতা এর মধ্যে আরেকটি অন্যতম গ্যাস্ট্রিকের সমস্যা হতে পারে। তো যাদের এরকম সমস্যা রয়েছে তারা কম খাবেন। তো বন্ধুরা, এই ছিল কচু শাকের উপকারী এবং অপকারী দিক। আপনারা অপকারী দিকটি অ্যাভয়েড করে অবশ্যই উপকারী দিকগুলো গ্রহণ করবেন। আপনারা এখনও যারা আমার চ্যানেলটিতে সাবস্ক্রাইব করেননি তারা প্লিজ চ্যানেলটি এখনই সাবস্ক্রাইব করুন, আর পাশে যে বেল ঘন্টা রয়েছে সেটা বাজিয়ে দিয়ে অল অপশনটি সিলেক্ট করবেন। এতে আমার ভিডিওর নোটিফিকেশন আপনাদের কাছে পৌঁছে যাবে। আর ভিডিওতে লাইক দিবেন, ভিডিওতে কমেন্ট করবেন এবং ভিডিওটা বেশি বেশি করে শেয়ার করবেন। ভালো থাকবেন সবাই, সুস্থ থাকবেন। দেখা হবে পরবর্তী ভিডিওতে। ধন্যবাদ।